জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জুলাই শহীদ শিক্ষাবৃত্তির আবেদন শুরু করছে, যেখানে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। কারা কারা আবেদন করতে পারবে এখানে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, ৬০০০ টাকা তোমাদেরকে প্রদান করবে। অনার্সের শিক্ষার্থীরা, ডিগ্রির শিক্ষার্থীরা এবং মাস্টার্সের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার পরিপূর্ণ নিয়ম এবং কারা কারা কীভাবে কারা কারা আবেদন করার সুযোগ পাচ্ছে সব কিছু আমরা এই একটা ভিডিওতে তুলে ধরছি। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের আজকে ওয়েবসাইটে এই যে দেখতে পাচ্ছ 29 জুলাই তারা এই নোটিশ প্রকাশ করেছে, যেখানে তারা বলছে আবেদন শুরু হচ্ছে, শিক্ষার্থীরা গিয়ে যেন আবেদন করে। এক্ষেত্রে আবেদন করা যাবে আগামী প্রায় যদি বলি আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এখন তো জুলাই চলে, সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আমি একটা একটা করে বিষয় এক্সপ্লেন করব। তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমরা সবাই এখানে আবেদন করার সুযোগ পাবা, শুধুমাত্র একটা বছর বাদে, এক বছরের শিক্ষার্থীরা ছাড়া সবাই আবেদন করার সুযোগ পাবা। এবং তোমাদেরও জানিয়ে রাখতে চাই যে এখানে আবেদন করার ক্ষেত্রে তারা নোটিশে বলেছে যে মহোদয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রির কথা বলা হয়েছে, স্নাতক পাস ডিগ্রিতে যারা পড়াশোনা করছো, স্নাতক সম্মান যারা কিনা অনার্সে পড়াশোনা করছো এবং প্রিলিমিনারি টু মাস্টার্স অর্থাৎ যারা মাস্টার্স ডিগ্রি থেকে মাস্টার্স কমপ্লিট করছে এবং স্নাতকোত্তর অর্থাৎ যারা সরাসরি মাস্টার্স নিয়মিত করছো, তারা অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 প্রদান করা হবে। অর্থাৎ এখানে বলে রাখতে চাই যে যারা বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হয়েছে তারা বাদে সবাই এখানে আবেদন করতে পারবে, কারণ পূর্ববর্তী একটা রেজাল্ট লাগবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। এটা আবারও বলছি, এটা এসএসসির বা অন্য কোনো রেজাল্ট না, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট লাগবে। তার মানে যারা বর্তমানে দ্বিতীয় বর্ষে পড়ছে তারা থেকে এর আগে যারা তৃতীয় চতুর্থ রয়েছে বা মাস্টার্সে রয়েছে তারাও এখানে আবেদন করার সুযোগ পাবে। এবং বলা হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে এবং আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদেরকে এখানে তালিকা শিক্ষাবৃত্তি নিয়ম অনুযায়ী নিয়মাবলী অনুযায়ী আগামী 30/9/25 তারিখের মধ্যে নিম্নে বর্ণিত লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড পূর্বক প্রেরণ করার জন্য অনুরোধ করা হইল। অর্থাৎ এখানে 30 তারিখ পর্যন্ত, মানে সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবারও বলছি, শুধুমাত্র অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ বাদে সবাই আবেদন করতে পারবে। এখানে মাস্টার্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, কারণ মাস্টার্সের শিক্ষার্থীদের ডিগ্রির রেজাল্ট বা অথবা অনার্সের রেজাল্ট তো রয়েছে, যেটা দিয়ে সে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদনের মানে কারা আবেদন করতে পারবে তাদের বলা হয়েছে যারা স্নাতক পাস, অর্থাৎ যারা বর্তমানে ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছো 21-22 সেশন, আবার 2023-এর সেশনে হচ্ছে স্নাতক পাস যারা তৃতীয় বর্ষে পড়াশোনা করছো তারা আবেদন করতে পারবা। স্নাতক সম্মান যারা অনার্স দ্বিতীয় বর্ষে রয়েছে, স্নাতক সম্মান তৃতীয় বর্ষ যারা অনার্স তৃতীয় বর্ষে রয়েছে, স্নাতক সম্মান চতুর্থ বর্ষ যারা অনার্স চতুর্থ বর্ষে রয়েছে তারা এখানে আবেদন করতে পারবা। টোটাল এখানে ডিগ্রির দুইটা batch, second year third year, আর অনার্সের second year third year fourth year, total এই তিনটা ব্যাচ আবেদন করা যাবে। এছাড়া প্রিলিমিনারি মাস্টার্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং এখানে মাস্টার্স নিয়মিত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে যারা মাস্টার্স নিয়মিত রয়েছে। সো টোটাল প্রায় 60টার মতো ব্যাচ এখানে আবেদন করার সুযোগ পাবে। এবং এখানে বলা হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ব্যতীত, মানে এখানে যে উপবৃত্তিটা রয়েছে এটা বন্টন করা হচ্ছে খুব সুন্দর ওয়েতে, বিশেষ চাহিদা সম্পন্ন সবাইকে বাদ দিচ্ছে, কারণ তাদেরকে স্পেশাল প্রায়োরিটি দিয়ে তাদেরকে এই শিক্ষাবৃত্তি দিবে। এই বৃত্তিটা বাদে, তাদের বাদে প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে 1 থেকে 500 জন যদি হয় সেখানে 2 জনকে দিবে, 500 থেকে 5000 জন হলে 5 জনকে দিবে এবং 5000 থেকে 10,000 তার উপরে যত হবে তাদেরকে 10,000 জনকে, 10 জনকে তারা এই বৃত্তিটা প্রদান করবে। তার জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় 800 কলেজ আছে, তো ওভারঅল দেখা যায় যে কয়েক হাজার শিক্ষার্থী এখান থেকে কিন্তু শিক্ষাবৃত্তি পেতে যাচ্ছে। এবং এই বৃত্তির আবেদনের নিয়ম সম্পর্কে তারা এখানে জানিয়েছে যে ওয়েব লিঙ্ক, মানে এখানে একটা তারা লিঙ্ক দিয়েছে কলেজ পোর্টাল, কলেজের এখানে ইউআরএল দেওয়া আছে এবং এখানে কলেজ লগ ইন শিক্ষাবৃত্তি তথ্যচক লিঙ্কে ক্লিক করে তথ্যচক পূরণ করুন। মানে এখানে ব্যাপারটা অনেকে না বুঝতে পারে, তাদেরকে জানিয়ে রাখতে চাই এখানে কলেজ লগ ইন শব্দটা মানেই এটা তুমি আর আবেদন করার অ্যাক্সেস পাচ্ছ না, এটা কলেজ থেকে আবেদন করবে, ডিপার্টমেন্ট থেকে আবেদন করবে। তাই তুমি যদি এই ডিপার্টমেন্টের এই স্টুডেন্টগুলো হও, degree first second year third year honours second year third year final year masters student হও, তাহলে এখনই কলেজে যোগাযোগ করো। কলেজকে তুমি তোমার তথ্যগুলো দিবা, কলেজ থেকে, কলেজের সার্ভার থেকে এটা আবেদন করতে হবে এবং কলেজের সার্ভার এটা আবেদন করে দিবে। এবং এই আবেদনটা চলবে আগামী প্রায় 30 তারিখ পর্যন্ত, এর মধ্যে তোমাদের আবেদন করতে হবে এবং যাবতীয় পরবর্তীতে আমরা আরও ডিটেলস পাইলে সেগুলো কিন্তু তোমাদেরকে জানিয়ে দিব। এর জন্য বলবো আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকো নিয়মিত সব তথ্যগুলো সবার আগে পাওয়ার জন্য। আপাতত এইটা হচ্ছে ইনফরমেশন তোমাদের এই আর্থিক শিক্ষাবৃত্তি নিয়ে। শিক্ষাবৃত্তি মানে তোমাদেরকে এককালীন টাকাটা দিবে ৬০০০ টাকা, যতটুকু আমরা জেনেছি ৬০০০ টাকা দিবে। এবং এই যে বৃত্তিটা এটা এককালীন এবং উপবৃত্তি না, কোনো উপবৃত্তি হলে প্রত্যেক মাসে একটা টাকা দিত, বাট এটা শিক্ষাবৃত্তি এককালীন। আবেদন করার সময় অবশ্যই তুমি তোমার মোবাইল নাম্বার, মানে যেটা দিন বিকাশ নগদ খোলা আছে যেটা চাইবে সেটা দিবে, সেখানে টাকা চলে আসবে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।